শনির সাড়ে সাতি বা শনির দশা, এই কথাটা শুনেই অনেকে ভয় পেয়ে যান। তো ভয় পাওয়ার মতো কোনো বিষয় নয়, এটির প্রতিকার বা এটির জন্য কী সমাধান আছে সেটা নিয়েই কয়েকটি বলছি, যেটি আপনাদের সাধ্যের মধ্যে সকলের। যেমন শনিদেবকে সন্তুষ্ট করতে গেলে প্রত্যহ ভগবান শিবের পূজা করুন, শনিদেবের বীজ মন্ত্র যথাসাধ্য জপ করুন। বীজ মন্ত্রটি কি না, ওং প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নম। এই বীজ মন্ত্রটি প্রত্যহ যথাসাধ্য জপ করুন শনিদেবের। রোজ সকালে স্নান করে জল ও কালো তিল একসঙ্গে করে ভগবান শিবকে অভিষেক করুন। শনিবার নীল ও কালো বস্ত্র, কালো তিল, চটি, জুতা, কালো কম্বল ইত্যাদি দান করুন। শনিবার শনিদেবের চালিসা পাঠ করুন। কুকুর, কাক, গোমাতাকে রুটি খাওয়ান যথাসাধ্য। শনিবার বজরংবাণ ও রামায়ণের সুন্দরকাণ্ড পাঠ করুন, এতেও শনিদেব সন্তুষ্ট হন। কখনো কোনো গরিব অসহায় মানুষ, জীবজন্তু বা খেটে খাওয়া মানুষদের আঘাত বা অপমান করবেন না, তাদের পারলে সেবা করুন। শনিবার দিন তামসিক ভোজন, মদ্যপান ইত্যাদি তো করবেনই না। চুল, নখ ইত্যাদিও শনিবার দিন কাটা থেকে বিরত থাকুন। এইগুলি মেনে চলুন, অবশ্যই শনিদেবের নেগেটিভ দশা বা সাড়ে সাতি থেকে ভয় পেতে হবে না।